আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে আচরণবিধি লঙ্ঘন ইস্যু ইসিতে তুলল জামায়াত। গণভোটে মানুষের অভ্যস্ততা তৈরিতে পদক্ষেপের আহ্বান এনসিপির। নির্বাচন কেন্দ্রিক সহিংসতা বন্ধে রাজনৈতিক ঐক্যমত্য জরুরি, যমুনার সংলাপে মত বিশিষ্টজনদের। সুজনের আলোচনায় ভোট কেন্দ্র দখল ঠেকাতে ইসিকে কঠোর হওয়ার দাবি। তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের ঢাকামুখী স্রোত, শুভেচ্ছা বিনিময়ের জন্য প্রস্তুত তিনশো ফিট, সেখান থেকেই যাবেন মায়ের কাছে।
অসময়ের ভাঙনে দিশেহারা জামালপুরের দেওয়ানগঞ্জের মানুষ। যমুনায় বিলীন হচ্ছে নতুন নতুন এলাকা। তীর রক্ষায় প্রস্তাবনা পাঠিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সংবর্ধনা অনুষ্ঠানের নামে যেন আচরণবিধি লঙ্ঘন না হয় সেদিকে নজর রাখতে ইসির প্রতি আহ্বান জানিয়েছে জামায়াত। বিকেলে সিইসির সাথে দেখা করে আহ্বান জানায় দলটি। এর আগে সকালে কমিশনে যায় এনসিপির প্রতিনিধি দল। কোনো কোনো দল এরই মধ্যে আচরণবিধি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করে দলটি। ইসি সচিব জানান, সংবর্ধনায় আচরণবিধি লঙ্ঘন হয় কিনা তা দেখবেন রিটার্নিং কর্মকর্তা।
ভোটের দিন এগিয়ে আসার সাথে তৎপরতা বাড়ছে রাজনৈতিক মহলে। প্রতিদিনই ইসিতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তারই ধারাবাহিকতায় বিকেলে জামাতে ইসলামের একটি প্রতিনিধি দল যায় সিইসির সাথে সাক্ষাৎ করতে। সাক্ষাৎ শেষে জামাত প্রতিনিধি দলের নেতা বলেন, একটি দল দেশের মানুষকে বিভিন্ন কার্ড দেওয়ার কথা বলছে, যা আচরণবিধির সুস্পষ্ট খেলাপ।
যারা নির্বাচনে ভূমিকা রাখছেন, আমাদের আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শীর্ষ নেতৃবৃন্দ ব্যাপক সফর করবেন, বিভিন্ন জায়গাতে তাদেরকে যেতে হবে। তাদের নিরাপত্তার বিষয়টি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে কেউ অনেক ফেসিলিটিস পাবেন, ভিভিআইপি ফেসিলিটিস পাবেন, আবার কেউ পাবেন না। এটা তো লেভেল প্লেইং ফিল্ডের হলো না। এটা ইসি তো নিরপেক্ষ, ওনারা দেখবেন যে কোন দল কি করে না করে, আচরণবিধি লঙ্ঘন হচ্ছে কিনা, দায়িত্বটা ওনাদের।
এর আগে বেলা বারোটায় সিইসির সাথে দেখা করতে যান এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। সাক্ষাৎ শেষে তারা অভিযোগ করেন, অনেক দল এখনও নির্বাচনী আচরণ বিধিমালা মানছেন না।
কেউ যদি আচরণবিধি ভেঙে কোনো পোস্টার লাগান, এর বাইরে গিয়ে কোনো কাজ করেন, সাথে সাথেই যেন তাদেরকে এই তথ্যগুলো জানানো যায় এবং তারা দ্রুত এই হটলাইনের মাধ্যমে এটির ব্যাপারে ব্যবস্থা নিতে পারেন, সেই অনুরোধটি আমরা করেছি। অনুষ্ঠানের নাম দিয়ে যেন দলের বা ভোটের প্রচারণা করতে না পারে সেটির ব্যাপারে যেন কমিশন সজাগ থাকে।
এই যে নির্বাচন কমিশনের চারিদিকে কর্ডন তৈরি করা হয়েছে ক্যান্টনমেন্টের মতন, কিন্তু যারা প্রার্থী রয়েছে অন্যান্য জায়গায় যে রাজনৈতিক অফিসগুলো রয়েছে সেখানে পর্যাপ্ত নিরাপত্তা নাই। অনেকগুলো তারিখ দিয়েছে, ডেট দিয়েছে যে কবে আমরা মনোনয়ন আবেদন জমা দিব, কবে তুলব, তো সেই বিষয়গুলো ওনাদের রিথিঙ্কিং করা যায় কিনা সেটা নিয়েও আমরা ওনাদের।
সহিংসতা জনগণ পছন্দ করে না। চল্লিশ শতাংশ ভোটারের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু, তাই তা বন্ধে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার তাগিদ দিয়েছেন বিশিষ্টজনেরা। জোর দেন দলের ভিতরে গণতান্ত্রিক চর্চার পাশাপাশি পুলিশ ও প্রশাসনকে রাজনীতিমুক্ত করার উপর।
সাম্প্রতিক বেশ কিছু সংঘাত ও সহিংসতার ঘটনায় উদ্বেগ উৎকণ্ঠা বেড়েছে অনেকের। নির্বাচনকে ঘিরে পরিস্থিতি আরও খারাপ হতে পারে এমন ভয়ও আছে অনেকের মনে। তাই নতুন সরকারের কাছে নিরাপত্তা যে সাধারণের বড় চাওয়া, তা উঠে এসেছে ডিআই পরিচালিত জরিপে, যেখানে বিরানব্বই শতাংশ ভোটারই প্রত্যাখ্যান করেছেন রাজনীতির নামে সহিংসতা। এ সংলাপে সেই গবেষণার সারমর্ম তুলে ধরেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল।
আগামী সরকারের কাছে একুশ পার্সেন্ট মানুষ আইন শৃঙ্খলার উন্নয়ন এবং উনিশ পার্সেন্ট মানুষ জানমালের নিরাপত্তা চান।
রাজনীতিকরা সংঘাত ও সহিংসতা বন্ধে দলগুলোর ভূমিকার কথা স্বীকার করেন। বলেন, দলগুলো আন্তরিকভাবে চাইলে পরিস্থিতি বদলানো সম্ভব।
যারা আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে।
দীর্ঘদিন পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকামুখী নেতাকর্মীরা। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে নেতাকর্মীদের বহর। পটুয়াখালী, বরগুনা, বরিশাল, ভোলা থেকে দল বেঁধে লঞ্চ যোগে রওনা হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা। সবার মাঝে উৎসবের আমেজ, স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে লঞ্চ ঘাট। ট্রেন যোগেও ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছেন নেতাকর্মীরা। নিয়মিত ট্রেন ছাড়াও দশটি রুটে বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। রাত ও কাল ভোরেও ছাড়বে কয়েকটি ট্রেন। এদিকে সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে শত শত বাসে করে সংবর্ধনা অনুষ্ঠান স্থলের উদ্দেশ্যে রওনা হন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ঢাকা ময়মনসিংহ, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা আরিচা সহ সকল সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে ট্রাফিক ও হাইওয়ে পুলিশ।
বাংলাদেশের জনগণের জন্য সে আঠারো বছর পর আমাদের মাঝে আমাদের দায়িত্ব নেওয়ার জন্য আমাদের মাঝে আবার ফিরছেন।
খুবই উচ্ছ্বাসিত এবং আনন্দিত যে তারেক সাহেব আমাদের দেশে ফেরত আসতেছেন এবং দেশের যে অস্থিতিশীল অবস্থা, সেই অস্থিতিশীল অবস্থা দূর হবে।
উনি আসলে দেশের রাজনীতি প্রেক্ষাপট সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
এই মহামিলনের সাক্ষী হওয়ার জন্য এখানে হাজার হাজার নেতাকর্মী সমর্থকরা আজকে উদ্বেল হয়ে আছে।
এক নজর দেখার জন্য আমরা সকলে বেকুল, এজন্য আমরা ওনাকে দেখতে আসছি।
স্লোগানে আনন্দনগরী পূর্বাচল ছত্রিশ জুলাই এভিনিউ, অর্থাৎ সেই সংবর্ধনা স্থল যেখানে দীর্ঘ অপেক্ষার প্রহর শেষে তারেক রহমান জনতার কাতারে আসবেন এবং তার নেতাকর্মীরা উজ্জীবিত। এরই মধ্যে তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি জানাচ্ছিলেন যে রওনা হয়েছেন, এরই মধ্যে অনেকেই এসে পৌঁছেছেন ঢাকায়। যারা ঢাকায় এসেছেন তাদের অনেকেই আমরা দেখছি যে বিভিন্ন অঙ্গদল, বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃত্বে তারা পূর্বাচলের এই সংবর্ধনা স্থল বা সমাবেশ স্থলে আসছেন এবং এই জায়গাটিকে তারা ঘুরে দেখছেন। কেউ কেউ আবার অবস্থান নিয়ে রেখেছেন।
শুষ্ক মৌসুমে জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলায় দেখা দিয়েছে যমুনা নদীর ভাঙন। অসময়ে বাম তীরের ভাঙনে যোগ হচ্ছে নতুন নতুন এলাকা। এতে আতঙ্কিত স্থানীয়রা। নদী ভাঙন থেকে রক্ষায় একটি প্রস্তাবনা বোর্ডে পাঠানো হয়েছে, দাবি পানি উন্নয়ন বোর্ডের।
জামালপুরের দেওয়ানগঞ্জের খোলাবাড়ি এলাকার তিপ্পান্ন বছর বয়সী বিধবা তাজিনা বেগম তিনবার ভাঙনের পর যমুনার পাড়ে ছিল তার দোতলা ঘর। সম্প্রতি শেষ আশ্রয়স্থলটিও গেছে নদীগর্ভে। এরপর থেকে হাড় কাপাসিতে খোলা আকাশের নিচেই কাটছে অসহায় এই নারীর জীবন।
শীতের সময় কষ্ট, সেই কষ্ট, কষ্ট আর কোনো কয়া কোনো শেষ নেই খে। আল্লাহ সরকার একজন সাহায্য করাতে তাহলে আল্লাহ কষ্ট দূরে যাবো, আর না করলে এই কষ্ট দূরই হবে না।
টানা দুই মাস দুই কিলোমিটার এলাকা জুড়ে ভাঙনে বিলীন হয়েছে শতাধিক বসতবাড়ি ও কয়েক একর ফসলি জমি। এছাড়াও হুমকিতে শত শত বাড়িঘর, ক্লিনিক, নৌথানা, বিদ্যালয় ও বিশ হাজার মানুষের যাতায়াতের জন্য চিকাজানি থেকে এরেন্ডা পর্যন্ত পাকা সড়ক।
নদী ভেঙে নিল, আমার বাড়ি ঘর দেওয়ার জায়গা জমি নাই, কই থাই শীতের মধ্যে, আমার যাওয়ার মতো কোনো অবস্থা নাই।
যদি এখন ভাঙ্গার কথা না, কিন্তু তারপরে নদী এতটাই ভয়ঙ্কর, নদী এখন ভাঙ্গা শুরু করছে। আমাদের এখান থেকে কয়েক কিলোমিটার পশ্চিম দিয়ে অনেক বসত ভিটা ছিল, সেই বসত বাড়িগুলো অলরেডি চলে গেছে।
ভাঙন থেকে রক্ষায় রাজনৈতিক ব্যক্তিসহ সরকারের বিভিন্ন দপ্তরে ঘুরেও সুরাহা পায়নি ভুক্তভোগীরা। তাই ভাঙন ঠেকাতে সাময়িকভাবে ব্যবস্থা নেওয়ার দাবি তাদের।
খুব তাড়াতাড়ি আমাদের এখানে জিও ব্যাগ দিয়ে নদী ভাঙনটা রোধ করার জন্য আমরা সরকারকে আবেদন জানাচ্ছি।
অনেক বাড়ি ঘর বিলীন হয়ে গেছে গা। অলরেডি একটা প্রাইমারি স্কুল ছিল, ওটা বিলীন হয়ে গেছে গা। এখন একটা রাস্তা, অনেক লোকের যাতায়াত, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার লোকের যাতায়াত এই এই রাস্তা।
অনেক জায়গায় আমরা চেষ্টা করছি, অনেক যোগাযোগ করছি, এ পর্যন্ত কোনো আমাদের কোনো ফল আসে না। এই কাজ, এই চেষ্টায় কোনো আমাদের কোনো পদক্ষেপ না, কেউ পদক্ষেপ নেয় নাই।
এরই মধ্যে সেই অঞ্চলের নয়শো মিটার।